Shoytaner Baibel পৃথিবীর নিষিদ্ধ কিতাব। যারা এই কিতাবের নাম শুনছেন তাদেরকে আমি বলবো এই কিতাবটা আপনাদের সংগ্রহে রাখবেন। প্রেমিকাকে কাছে পাওয়ার জন্য যে তদবির সেটা পাবেন এখানে। এই যে তার নকশা, ভিতরের দিকে দেখেন প্রতিটি পাতা অরিজিনাল চন্দন কাঠ দিয়ে তৈরি করা। এটা হলো চার ভাষার মিশরীয় কিতাব, বাংলা, হিন্দি, উর্দু এবং আরবি, এই চারটা ভাষা এই কিতাবটার মধ্যে পাবেন। এই কিতাব দুশ্মনের জবান বন্ধ করবেন কিভাবে তার তদবির, এরকম অসংখ্য তদবির আছে এই কিতাবটার ভিতরে। আপনারা যারা এই কিতাব দিয়ে কাজ করেন নাই তাদেরকে আমি অনুরোধ করব, অনেক কিতাব দিয়ে আপনারা কাজ করছেন, ব্যর্থ হয়েছেন, কিন্তু এই কিতাব দিয়ে আপনারা কাজ করবেন, সফল হবেন। পরীক্ষিত বশীকরণের জন্য যে তদবিরগুলা সেগুলো আপনারা পাবেন। হাজারো তদবির আছে, মহব্বত সৃষ্টি করার জন্য যে তদবির সেটাও আপনারা পাবেন। এই কিতাব পৃথিবীর নিষিদ্ধতম কিতাব। মহব্বতের ব্যক্তিকে হাজির করবেন কিভাবে সেটা পাবেন। নারাজ ব্যক্তিকে কিভাবে কাছে পাবেন সেটা পাবেন। স্বামীকে নিজের করে নেওয়ার জন্য যে তদবির সেটি পাবেন। দেখেন, পালিয়ে যাওয়া পুরুষকে ফেরত আনা কিভাবে আনবেন সে বিষয়ে পাবেন। অন্যের স্বামীকে আপন করার জন্য যে তদবির এইটাও করতে পারবেন। কুফরি বান দিয়ে শত্রুকে হত্যা করবেন কিভাবে এটাও দেখেন, একদম স্পষ্ট ক্লিয়ার। হাজার বছর আগের পুরাতন যে কিতাব শয়তানের বাইবেল, এই কিতাবটা হইল এটা। আপনারা সংকোচ বোধ না করে এই কিতাব দিয়ে কাজ করবেন। যারা কবিরাজ তারা তো নেবেনই, যারা নতুনরা যারা শিখতে চান তাদেরকেও আমি বলবো এই কিতাব আপনার কাছে থাকা মানে একটা সম্পদ। কিভাবে মহব্বত বাড়াবেন, কাউকে নিজের করে আনার জন্য যে বশ করার জন্য যে তদবির সেটাও পাবেন আপনারা। জুয়া খেলায় জয়লাভ সেই জিনিসটাও পাবেন আপনারা এই কিতাবের ভিতরে। গুপ্তধন খুঁজে পাওয়ার জন্য যে তদবির সেটাও পাবেন। লটারিতে জয়লাভ করার জন্য যে তদবির সেটাও পাবেন এই কিতাবের ভিতরে। এই কিতাব যেন তেন কিতাব না। আপনি দ্রুত বড়লোক হতে চান, আপনি চাকরি প্রত্যাশী, সকল কাজ পাবেন। মহব্বত সৃষ্টি করার জন্য যে তদবির সেটাও পাবেন এটা দিয়ে। এরকম হাজার হাজার তদবির আছে, আপনি সকল কাজ করতে পারবেন। এই কিতাব যদি আপনার কাছে থাকে আপনি নিজেকে রাজা বাদশা মনে করতে পারেন। শত্রুকে কিভাবে ঘায়েল করবেন সে বিষয় পাবেন। ধন বশীকরণের জন্য যে তদবির সেটিও পাবেন। এই কিতাব শয়তানের বাইবেল, এই কিতাবটি আপনার সংগ্রহে রাখুন। ভালো থাকবেন।